আসসালামু আলাইকুম, কুয়াকাটার পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা। আজকে একটি আমি কুয়াকাটা হোটেলের সাথে পরিচয় করে দেব। বিচের পাড়ায় হোটেলটি অবস্থিত এবং কি 100% নিরাপত্তা এবং কি বাজেটের ভিতরেই আপনি পেয়ে যাচ্ছেন আপনার রুমটি। এরকম একটি হোটেলের সাথে আপনার পরিচয় করে দিব। হোটেলের নাম হোটেল সি স্টার। তো এখানে সব ধরনের রুম অ্যাভেলেবেল আছে, couple AC room, couple non AC room, double bed AC room, double bed non AC room এবং কি ট্রিপল বেড, সব থেকে বড় যে বেড এইটাও আছে। তো সর্বপ্রথম এখন আমরা রুমগুলো দেখাই আপনাকে। এটা হলো আমাদের করিডোর। এখন দেখাবো একটা কাপল নন এসি রুম। তো আমাদের কাছে সব ধরনের রুমই আছে, আপনারা WhatsApp নাম্বার দেওয়া আছে, এই জায়গায় যোগাযোগ করবেন। এটা হলো একটা কাপল নন এসি রুম। আপনি WhatsApp আমাকে নক দিবেন, আপনার যে ধরনের রুম লাগবে আপনি বলবেন, আমি ওই ধরনের রুমের ভিডিও দিব, আপনি ওইটা দিয়ে বুকিং করবেন। এটা হলো একটা নন এসি রুম। দেখতে পাচ্ছেন খাটটা যথেষ্ট বড়, একটা বেবি নিয়ে থাকার মতো। রুমে আছে আলমিরা, ওয়াশরুম, ব্যালকনি, তারপর আছে টিভি, তারপর আছে সোফা, তারপর আছে আয়না, মোটামুটি যা লাগে সবই আছে। ফ্যান তো নন এসি রুমে থাকবেই। তারপর ব্যালকনিটা আমরা খুলে দেখাই। এটা হলো ব্যালকনি। আর হোটেলের ছাদ থেকে কিন্তু বিচ ভিউ আছে, ব্যালকনি থেকে পাচ্ছেন না কারণ পাশে বিল্ডিংয়ের জন্য। হোটেলের ছাদ থেকে আমরা বিচ ভিউ, 0 পয়েন্টের বিচ ভিউ পেয়ে যাবেন। এটা হলো ওয়াশরুম। তো যারা যারা রুমটি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে চান, কন্ট্যাক্ট করতে চান, এই WhatsApp নাম্বারে আপনারা WhatsApp নক দিবেন, ফোন দিবেন না, WhatsApp নক দিবেন আপনারা। এটাই হলো মোটামুটি আমাদের।